আসসালামু আলাইকুম সুপ্রদর্শক মুসলিমদের কাছে সবথেকে গ্রহণযোগ্য অথেন্টিক এবং ভালোবাসার যে কিতাব সেটি হচ্ছে পবিত্র কোরআরআন মাজিদ পৃথিবীতে সবথেকে বেশি পঠিত হয়ে থাকে এই পবিত্র কোরআন বাংলাদেশে একটি প্রধান মুসলিম কান্ট্রি এদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও দেশের শিক্ষা ব্যবস্থায় কোরআনের কোনো শিক্ষা নেই তাই আমাদেরকে কীভাবে কোরআনকে আঁকড়ে ধরতে হবে কোরআনের শিক্ষা বেশি বেশি করে শিখতে হবে কোরআন পড়াশোনা করতে হবে এ সম্পর্কে জাতির সামনে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি মঞ্জুরুল ইসলাম আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামতপূর্ণ পণ্য কিতাবই হল কিতাবুল্লাহ আল্লাহর এবং কোরআন যেটা বলছে কোরআন আমাদেরকে একটা মজবুত পথ দেখায় কোরআন আমাদেরকে এমন একটি পদ দেখায় যে পদটি হলো সুপ্রতিষ্ঠিত যে পথে চললেই মুক্তি কোরআনকে নিয়ে প্রথমত হলো আমাদের খুব বেশি গবেষণা নেই আমরা কোরআন থেকে ভালো জ্ঞান অর্জন করি না কোরআন পড়ার ব্যাপারে আমাদের ভিতরে অনিয়া আমি তিন চারটা বিষয় কথা বলতে চাই প্রথম হল যে কোরআন আমাদেরকে একটা পথ দেখায় হাজা বয়ানুদাউজাতি যারা মুত্তাকি হবে যারা ইমানদার হবে তাদেরকে কোরআন নসিহা করে কোরআন পথ দেখায় যারা অলিম্পিয়াটে অংশগ্রহণ করছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে কোরআনের গভীর জ্ঞান অর্জনের জন্য এটাই আমাদের শেষ কথা নয় বরং কোরআনের থেকে আমরা হেদায়েত নিতে চাই কোরআন থেকে আমরা পত নির্দেশনা নিতে চাই যে পত নির্দেশনা নেওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের মুক্তিটাকে নিশ্চিত করতে চাই আল্লাহর কাছ থেকে এবং সবচাইতে কিয়ামতের দিন সেই ব্যক্তিরাই মর্যাদাবান হবে যাদের যত বেশি কোরআনের আয়াত মুখস্থ থাকবে তাদেরকে বলা হবে তোমরা জান্নাতের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠো মর্যাদার সিঁড়ি দিয়ে যারা যত বেশি কোরআন তেলাওয়াত করতে পারবে তারা তত বেশি মর্যাদাই থাকবে কাজেই কোরআন তো আমাদেরকে পথ দেখায় মর্যাদা বৃদ্ধি করে দেয় অথচ আমাদের এই সমাজ বা আমাদের এই দেশ বা রাষ্ট্র কোরআন চর্চার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন যারা কোরআনের কথা বলেছেন তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কোরআনের বক্তব্য বন্ধ করে দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কোরআনের জ্ঞান চর্চার ক্ষেত্রে হস্তক্ষেপ করা হচ্ছে মাদ্রাসাগুলোকে যেখানে কোরআন চর্চা হয় সেই জায়গায় সরকারের পক্ষ থেকে খুব বেশি সুযোগ সুবিধা কখনোই দেওয়া হয়নি এবং বৈষম্য সৃষ্টি করা হয়েছে প্রিয় ভাইরা আমি আপনাদেরকে অনুরোধ করব। যে আমাদের এই তরুণ প্রজন্মকে যদি আমরা ফিরাইতে চাই তাহলে আগে আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে আমরা যদি নৈতিকতা প্রতিষ্ঠিত করতে চাই তরুণদের নৈতিকতা প্রতিষ্ঠিত করতে চাই তরুণদেরকে নৈতিকতার সমন্বয়ে গড়ে তুলতে চাই তাহলে আগে কোরআনের কাছে আমাদের আসতে হবে এজন্য প্রিয় ভাইদেরকে বলতে চাই যে আমাদের দায়িত্ব হলো কোরআনের সংস্পর্শে শুধু নিজেরা এসেই শেষ নয় বরং আমাদের কোরআনের এই দাওয়াত কোরআনের এই মেসেজগুলা সকল ছাত্রের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমাদের ইসলামী ছাত্র শিবির এই দায়িত্ব পালন করেন আপনাদের সহযোগিতায় এই কাজটাকে আরও বেশি সামনে নিয়ে যেতে চাই কোরআনের চাইতে সেরা কথা ইন্না আসদকাল হাদিসি কিতাবল্লাহ কুরআনের চাইতে শ্রেষ্ঠ কথা আর কোনো কিছু নেই বা ইন্না আহসান আল হাদিয় এই আল্লাহর এই কিতাবের চাইতে উত্তম কথা সত্য কথা আর কোনো কিছু হতে পারে না কাজেই আমরা তো সেই কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি আমাদের দায়িত্ব শুধু জ্ঞানের এই জায়গায় সীমাবদ্ধ থাকলেই হবে না এটাকে আমলে পরিণত করা বাস্তবে পরিণত করার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে এ ভাইদেরকে অনুরোধ করবো আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোরআনের অংশ রাখা হয়নি নৈতিকতার অংশ রাখা হয়নি ধর্মীয় পাঠটাকে ভিন্নভাবে বলে চালানো হচ্ছে অথচ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দিক থেকে পৃথিবীর অবস্থান আমাদের অনেক উপরে তৃতীয় মুসলিম কান্ট্রি হিসেবে আমরা আসি অথচ কোরআনের কোনো সিলেবাসই আমাদের শিক্ষা ব্যবস্থায় রাখা হয়নি আমাদের দায়িত্ব হল কোরআনের সিলেবাস সরকার রাখে নাই আমাদের দায়িত্ব হলো আমরা কোরআনের এই আহ্বানগুলা মানুষের কর্ণকুহরে পৌঁছে দিতে চাই এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে প্রিয় ভাইরা আমি আপনাদেরকে বলতে চাই আমাদের দেশ আজকে এই মুহূর্তে এখন এসে আমরা যেটা দেখতে পাই আমাদের দেশে অর্থনীতি ব্যাপক ঝুঁকির ভিতরে যাচ্ছে এবং সামনে এই ঝুঁকিটা হয়তো আরও বাড়বে ব্যাঙ্কগুলো লুট হচ্ছে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে অর্থনীতির মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে অথচ আমাদের দেশে এটাও পরিলক্ষিত হচ্ছে যারা ধনী ছিল তারা আরও ধনী হচ্ছে যারা গরিব ছিল তারা আরও গরিব হয়ে যাচ্ছে এর মূল কারণটাই হলো কোরআনের যে বিধান কোরআনের অর্থনৈতিক যে বিধান রয়েছে সেটা যদি এদেশে জাকাত সিস্টেম প্রতিষ্ঠিত হতো ধনীরা গরিবদেরকে দান সদ্গা করতেন কোরআনের সমাজ যদি গড়ে উঠত তাহলে এই বৈষম্য আমাদের সমাজে থাকতো না বিবাহদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই জায়গায় ভালো অবদান রাখতে হবে শুধু ইসলামিক ছাত্র শিবিরের দায়িত্বই নয় এটা এটা দেশের আপমর জনতা তৌহিদী জনতার দায়িত্ব কোরআনের এই মেসেজগুলা সকলের কাছে পৌঁছে যা বৈষম্য দূর করার আন্দোলনে সামিল হওয়া এটা যদি না হয় এই বৈষম্য আরও বাড়বে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে এমন কিছু লোক তৈরি করেছে যারা হলো এদেশের জাতিসত্তার বিক্রি করে দিয়ে তারা এদেশের জাতিসত্তার সাথে মিশে থাকা ইসলাম তাহাজিব এবং নিয়ে বিপরীতে তারা রাষ্ট্র পরিচালনা করছে এমন কিছু লোক আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি চোরাকার বাড়িদেরকে যারা কোরআনের বিপরীতভাবে নিজেদের নিজেদেরকে গড়ে তুলেছে আমরা দেখতে পাচ্ছি ধর্ষকদেরকে ক্যাম্পাসগুলো আজকে শিক্ষার পরিবেশ সুন্দর নেই এর মূল কারণই হলো কোরআনের সঠিক শিক্ষা যদি প্রত্যেকের ভিতরে থাকতো তাহলে ক্যাম্পাসগুলো আমাদের জন্য শিক্ষার সেই সুন্দর পরিবেশ আমরা দেখতে পেতাম পিও ভাইরা আমি যদি একটু বলি আমাদের কালচারাল খুব বেশি আগ্রাসন করা হচ্ছে আমাদের দেশে মিডিয়াগুলাতে পত্রপত্রিকাতে সোশ্যাল মিডিয়া এমন কোনো সেক্টর নয় যেখানে আমাদের মুসলিম হিসেবে যে কালচারটা হওয়ার কথা ছিল সেই কালচারটা আমাদেরকে দেওয়া হচ্ছে এটা নেই বরং কোরআন এবং সুন্নার প্রকাশ্য বিরোধিতা করার মতো কালচার আমরা দেখতে পাচ্ছি কাজে এটা আমাদের দেশে এটা একটি বড় ষড়যন্ত্র চলছে আমাদের ভাষা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে আমাদের কথা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কোরআন এদেশে এটাও ঘটেছে কোরআন নিষিদ্ধ করার প্রতিবাদ জানাতে গিয়ে এদেশের মানুষেরা শহীদ হয়েছেন কোরআনের জন্য জীবন দিয়েছেন এগারোই মে বাংলাদেশে কোরআনের জন্য ছাত্র আব্দুল মতিনের মতো ছোট্ট কিশোর জীবন দিয়ে প্রমাণ করেছিল যে কোরআনের বিরোধিতা করলে আমরা জীবন দিতে প্রস্তুত আছি কাজে আজকে যারা এখানে আসছে অলিম্পিয়াডে তাদের প্রতি আমাদের এই অনুরোধ থাকবে যে শুধু কোরআন পড়াই শেষ নয় কোরআনকে ধারণ করতে হবে কোরআনের সমাজ বিনির্মাণের স্বপ্ন আমাদের নিজেদের ভিতরে আঁকতে হবে সমাজের প্রত্যেকটি জায়গায় কোরআনের সেই সমাজের চিত্র এঁকে দিতে হবে মানুষদেরকে কোরআনের দিকে আনতে হবে এবং মানুষদেরকে কোরআনের দিকে ফিরাতে হবে এই কাজগুলো আমরা করতে চাই আমরা যেন আমাদের নিজেদেরকে সেভাবে গড়ে তুলি আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন আমরা এমন একটি সমাজ দেখতে চাই যে সমাজটি আল্লাহ রসুলের হাদিসে পরিভাষায় হল ক্ষয়গুলো কুরুনি করণী সুমল্লা জিনম সুম্মল্লা রহম আমরা তো সেই সমাজ দেখতে চাই যে সমাজটা আল্লাহ রসুলের সমাজ ছিল যে সমাজটা রসুলের পরবর্তী সমাজ ছিল এবং তার পরবর্তী সমাজ ছিল সেই সমাজটাই গড়ে উঠেছিল শুধুমাত্র কেবলমাত্র কোরআনের ভিত্তিতে আমরা সেই কোরআন প্রেমী একটি প্রজন্ম সৃষ্টি করতে চাই যারা কোরআনের জন্য সবসময় প্রস্তুত থাকবে আজকে যারা অলিম্পিয়াডে আসছে তারা নিঃসন্দেহে কোরআন প্রেমী কোরআনের এই ম্যাসেজগুলা ধারণ করা পরবর্তীতে এই মেসেজের আলোকে সমাজ পরিবর্তনের কাজে সমৃদ্ধ থাকার আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম সুপারশক শিবির সভাপতির এই বক্তব্যটি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স চাবে সবসে সত্য নির তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত